হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার কপালে কি আছে। তার জন্য এখানে আপনাকে তিনটি ঝিনুকের ছবি দেওয়া হবে এবং সেই তিনটি ঝিনুকের মধ্যে আপনি যে কোনো একটি ঝিনুক চুজ করবেন এবং ভিডিওটির শেষে আপনি জেনে নেবেন যে আপনার কপালে কি আছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি যা জানতে পারবেন সেগুলি হল আপনার জীবন, ব্যক্তিত্ব, প্রেম, কেরিয়ার সবকিছুই উঠে আসবে মাত্র একটি ঝিনুকের পেছনে লুকানো গোপন বার্তায়। স্ক্রিনে দেওয়া এই তিনটি ঝিনুকের মধ্যে যে কোনো একটি ঝিনুক বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। আপনি যদি প্রথম ঝিনুকটি বেছে নিয়ে থাকেন তাহলে আপনি একজন আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং স্বাধীনচেতা মানুষ। আপনার কপালে আছে নেতৃত্ব, সম্মান ও সাফল্যের দিগন্ত। আপনি এমন একজন যে নিজের লক্ষ্যে অবিচল থাকে, কেউ আপনাকে সহজে দমাতে পারে না। আপনার জীবনের প্রতিটি ধাপে আপনি নিজের মেধা ও সাহস দিয়ে এগিয়ে যান। ভবিষ্যতের দৃষ্টিতে দেখা যাচ্ছে আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে এমন একটি সুযোগ আসতে চলেছে যেটা আপনার কেরিয়ার বা ব্যবসার মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো একটা নতুন চাকরি অথবা একটা বড় ডিল যেটা আপনার জীবনকে এক নতুন স্তরে নিয়ে যাবে। আপনার ব্যক্তিত্ব বলছে আপনি খুব স্পষ্টভাষী, অন্যায়কে সহ্য করেন না, আত্মনির্ভর এবং স্বাধীন। প্রেমের বিষয়ে আপনি সহজে কারোর প্রেমে পড়েন না, কিন্তু একবার যদি পড়ে যান তাহলে সেটা হয় সত্যিকারের ভালোবাসা। আপনার প্রেমে আছে গভীরতা, একবার যার প্রতি টান অনুভব করেন তাকে আজীবন মনে রাখেন। সতর্কতা, আপনার আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয়, সবসময় নম্র থাকার চেষ্টা করুন। আপনি যদি দ্বিতীয় ঝিনুকটি বেছে নিয়ে থাকেন তাহলে আপনি একজন স্বপ্নবান, আবেগপ্রবণ এবং শিল্পপ্রিয় মানুষ। আপনার কপালে আছে ভালোবাসা, সৃজনশীলতা এবং মনের শান্তি। আপনি এমন একজন যিনি অন্যের জন্য ভাবেন, নিজের আবেগকে লোকাতে পারেন না। আপনার মধ্যে লুকিয়ে আছে দারুণ কোনো প্রতিভা, হয়তো গান, আঁকা, লেখা কিংবা ডিজাইনিং। ভবিষ্যতের বার্তা বলছে আপনি শীঘ্রই এমন একটা সুযোগ পাবেন যেখানে আপনার সৃজনশীলতার নতুন মাত্রায় পৌঁছে যাবে। ইউটিউব, সোশ্যাল মিডিয়া বা কোনো শিল্পক্ষেত্রে আপনি হতে পারেন আলোচিত নাম। আপনার ব্যক্তিত্ব বলছে আপনি খুব কেয়ারিং, মানুষকে আনন্দ দিতে ভালোবাসেন, আপনার হাসি অন্যকে ভরিয়ে দেয়। প্রেমের বিষয়ে আপনি প্রেমে পড়লে খুবই সিরিয়াস হন, তবে মাঝে মাঝে অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেন যেটা সম্পর্কে টানাপোড়েন আনতে পারে। আপনার জীবনে এমন একজন আসবেন যে আপনার প্রতিটা অনুভূতিকে মূল্য দেবে আর আপনাকে আগলে রাখবে।
সতর্কতা, আপনার আবেগকে শক্তিতে পরিণত করুন। কখনোই আবেগের বশে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। আপনি যদি তৃতীয় ঝিনুকটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন গভীর, ধীরস্থির এবং গোপন স্বভাবের মানুষ। আপনার কপালে আছে আর্থিক সাফল্য, ধৈর্য এবং অন্তর্দৃষ্টি। আপনি এমন একজন যে চুপচাপ কাজ করতে ভালোবাসেন, নিজের লক্ষ্যে এগিয়ে যান ধীরে কিন্তু নিশ্চিতভাবে। আপনি বাইরের ঝগড়াঝাটি পছন্দ করেন না। আপনি বিশ্বাস করেন শান্ত মনে কাজ করলে বড় কিছু অর্জন করা যায়। ভবিষ্যতের বার্তা বলছে, আপনার জীবনে আসতে চলেছে এক অর্থনৈতিক পরিবর্তন। হতে পারে আপনার ইনকাম বাড়বে, নতুন ইনভেস্টমেন্ট থেকে মুনাফা পাবেন বা ঋণমুক্ত হবেন। আপনার ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। আপনার ব্যক্তিত্ব বলছে আপনি বাস্তববাদী, নিজের গোপন কথা সবার সঙ্গে ভাগ করেন না। আপনি যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা মাথায় ভাবেন। প্রেমের বিষয়, আপনি প্রেমে পড়তে সময় নেন, কিন্তু যখন পড়েন তখন সেটি হয় চিরস্থায়ী। আপনার জীবনে এমন একজন আসবেন যে আপনার শান্ত মনের সঙ্গে মানিয়ে নিতে পারবে আর আপনাকে আগলে রাখবে। সতর্কতা, নিজেকে সবসময় লুকিয়ে রাখবেন না। মাঝে মাঝে নিজের অনুভূতিগুলো প্রকাশ করা উচিত। তো বন্ধুরা, আপনি কোন ঝিনুকটি বেছে নিয়েছেন এবং আপনার পছন্দের ঝিনুকের ফলাফল কেমন লাগল নিচে কমেন্টে লিখে জানান আপনার ভাবনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। মনে রাখবেন, ভাগ্য সবসময় নিজের হাতে লেখা যায়। আজকের এই ছোট্ট ঝিনুক নির্বাচন হয়তো ছিল সেই পথের প্রথম ধাপ। ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।